নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব ইউরেনাস সম্পর্কে। আমরা অনেকেই ভাবি ইউরেনাস, নেপচুন, প্লুটো এগুলোর বোধহয় সেরকম কোনো রকমের প্রয়োজনীয়তা নেই আমাদের জীবনে। আমরা কেবল ওই রবি, চন্দ্র, তারপরে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এইগুলোকে নিয়েই কিন্তু ভাবতে ভালোবাসি। কিন্তু ইউরেনাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকে আমি কেবল ইউরেনাসকে নিয়েই বলবো। ইউরেনাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা ইউরেনাসকে কিন্তু বলা হয় ক্যালকুলেটিভ প্ল্যানেট। সবচেয়ে বড় কথা, যদি প্ল্যানেটের দিক দিয়ে দেখা যায় তাহলে বুদ্ধির প্ল্যানেট হিসেবে কিন্তু আমরা বুধকে জানি। বুধ মানে হচ্ছে বুদ্ধির প্ল্যানেট। কিন্তু ইউরেনাস রিপ্রেজেন্ট করে জিনিয়াসকে। এবং যদি আমি ক্যালকুলেটিভ প্ল্যানেটের মধ্যে দিয়ে বা ডেফিনিট প্ল্যানেটের মধ্যে দিয়ে বা উপগ্রহর সমস্ত দিক দিয়েই দেখি, তাহলে বুধের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এবং এফেক্টিভ প্ল্যানেট হচ্ছে, গ্রহ হচ্ছে ইউরেনাস। তাই জন্য সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে বুধের সৃষ্টি বা বুধের এই ইউরেনাস প্ল্যানেটটি অত্যন্ত স্লথ গতির গতির একটা প্ল্যানেট, অত্যন্ত ধীরে ধীরে কিন্তু ট্রানজিট হয়। মেষ থেকে মিন পর্যন্ত যদি ইউরেনাসের ট্রানজিট সময়টা দেখা যায় কালচক্রে, এই পুরো কালচক্রটা অতিক্রম করতে ইউরেনাসের চুরাশি বছর সময় লাগে, ভাবা যায়? এই ইউরেনাস তিরিশে জানুয়ারি থেকে সে কিন্তু মেষ রাশিতে মার্গী হয়ে গেল এবং তিরিশে জানুয়ারি থেকে যখনই সে মার্গী হলো তখনই কিন্তু এই ইউরেনাস ক্যালকুলেটিভ প্ল্যানেটটি কৃত্তিকা নক্ষত্রের আন্ডারে চলে এলো। এই যে রাশি এবং এই যে নক্ষত্রের একত্রীকরণ, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা সময় সৃষ্টি করবে, পাওয়ারফুল একটা ক্ষণ সৃষ্টি করবে। বিশেষ করে তিরিশে জানুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত, যদিও পরবর্তী টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি যে ইউরেনাস অত্যন্ত প্রয়োজনীয় একটা ক্যালকুলেটিভ প্ল্যানেট হয়ে উঠবে আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সবচেয়ে বেশি রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জায়গায় মারাত্মকভাবে কিন্তু প্রভাব বিস্তার করবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এই যে ইউরেনাসের অ্যাকচুয়ালি ফাংশনটা কি, আমি আবার বলছি জিনিয়াস, তারপরে বুধের বাবা, নানান কথা বললাম, কিন্তু মূল জিনিসটা হচ্ছে যে আমাদের অনেকের ক্ষেত্রে আমরা অনেকে লাক, নিয়তি, ভাগ্য বা সেরকম কর্ম করি না। আবার অনেকে এমন আছে যারা কিন্তু প্রবল কর্ম করে, প্রবল কর্ম করে বা প্রবল চেষ্টা করে যাচ্ছে। আমি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে যাচ্ছি, মারাত্মক পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু আমি সেরকম ফল পাচ্ছি না। এই যে প্রচুর পরিশ্রম করা এবং ইমিডিয়েট তার ফল আমি পেলাম না, কিন্তু এই যে প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, কন্টিনিউ পরিশ্রম করে যাচ্ছি এবং একটা সময় গিয়ে আমি ফল পেলাম, এটা পুরোপুরি কিন্তু ইউরেনাস দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। যেমন এই রাশি এবং এই নক্ষত্রের যে একত্রীকরণ ইউরেনাসের সাথে সংযুক্ত হয়েছে, এটা কিন্তু দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ছিল। আজকের দিনে আপনারা লিখে নিন, এই দু হাজার তেইশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যারা যারা, জুন পর্যন্ত বলতে জানুয়ারি থেকে দু হাজার তেইশের জুন পর্যন্তই বলছি, কেননা এই সময়টাই ইন্ডিকেট করছে, যারা কোনো কাজ করার জন্য, সফলতা পাওয়ার জন্য, সেটা চাকরি হতে পারে, ভালো রেজাল্ট হতে পারে, যে কোনো কিছুর ক্ষেত্রে প্রবল পরিশ্রম করেছেন দু হাজার তেইশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত, এবং তারপর কিন্তু দেখা গেছে কোনো রেজাল্ট পাননি বা রেজাল্টটা আপনাদের অনুকূলে হয়নি। এত পরিশ্রম করলাম, রেজাল্ট অনুকূলে আমি মানে আমি সফল হতে পারলাম না, বিফলতাকে আমি স্বীকার করি না, সফল হতে পারলাম না। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যারা যারা এক্সট্রিম পরিশ্রম করেছেন, যে কাজেই পরিশ্রম করেছেন, তার ফলটা কিন্তু আপনারা ডেফিনিট ভাবে দু হাজার পঁচিশ সালে পাবেনই পাবেন। বিশেষ করে তিরিশে জানুয়ারি থেকে আঠেরোই মার্চ অত্যন্ত পজিটিভ সময়। এই সময়ের মধ্যেও না পেলে পরবর্তীকালে সারা বছর জুড়ে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে ইউরেনাসের প্রভাব থাকছে। যদিও কৃত্তিকা নক্ষত্রে মেষ রাশিতে এই যে এই যে কম্বিনেশনটা আঠেরোই মার্চ পর্যন্ত থাকছে, কিন্তু সারা এই দু হাজার পঁচিশের মধ্যে ইউরেনাসের প্রভাবে দু হাজার তেইশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যদি আপনারা কঠোর পরিশ্রম করে থাকেন, তাহলে তার রেজাল্টটা আপনারা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে পাবেনই পাবেন।
ইউরেনাস এবং কৃত্তিকা নক্ষত্রের কম্বিনেশন, কৃত্তিকা নক্ষত্র সূর্যের নক্ষত্র, মেষ রাশি মঙ্গলের রাশি, ইউরেনাস সূর্য এবং মঙ্গলের কম্বিনেশন একটা জিনিস লিখে দেওয়া যায়, এটা যদিও আমি পূর্বেও বলেছি যে দু হাজার পঁচিশ সালে দুর্ঘটনা থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। রোড অ্যাক্সিডেন্ট, সেটা কিন্তু আমাদের রেলেও হতে পারে, সেটা বাসেও হতে পারে, সেটা চার চাকার গাড়িতেও হতে পারে, ট্রাকে সেটা হতে পারে, খুব সাবধান। আরেকটা দুর্ঘটনা প্রবল যেটা ইউরেনাসের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত হয়, সেটা কিন্তু আগুনের দুর্ঘটনা। আগুন দ্বারা হ্যাঁ দুর্ঘটনা ঘটার জায়গা প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই ইউরো ইউরেনাসের দ্বারাই কিন্তু এই যে নেগেটিভ প্রভাব, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। ইউরেনাস, মঙ্গল এবং রবির অবস্থান, আমি আবার বলছি, যেমন বললাম দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যারা যারা কঠোর পরিশ্রম করেছে রেজাল্ট পাবে, সেরকম এই মঙ্গল, সূর্য এবং ইউরেনাসের কম্বিনেশন একটা জিনিস আজকের দিনে আমি লিখে দিতে পারি, দু হাজার পঁচিশ সালে সবচেয়ে সাবধানতা যাদের অবলম্বন করতে হবে তারা হচ্ছে পলিটিশিয়ান। রাজনীতির সাথে যারা যুক্ত তাদেরকে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা রাজনৈতিক জায়গাটা, পলিটিক্যাল জায়গাটা, পলিটিক্সের জায়গাটা, এর ইনফ্লুয়েন্সটা নেগেটিভ হয়ে যাচ্ছে। যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের কিন্তু দুর্ঘটনা ঘটার জায়গা বা নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাওয়ার জায়গা তাদের জীবনে এটা প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যখনই মেষ রাশিতে ইউরেনাস, মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রের আন্ডারে, তার মানে মঙ্গল, রবি এবং ইউরেনাসের কম্বিনেশন টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে, যেহেতু আজকের দিনে মিনের ঘরে কিন্তু শুক্র এবং রাহু বসে রয়েছে, তাই জন্য মনে রাখা প্রয়োজন আছে সবচেয়ে ভয়ঙ্কর রোগ যেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি লক্ষ্য করতে পারছি, এই ইউরেনাসের সাপোর্টেই কিন্তু সেই রোগটা ইনক্রিজ করবে, তা হচ্ছে কিডনির রোগ।
পা থেকে সাবধান, নার্ভ সিস্টেম থেকে সাবধান, মাথার প্রবলেম থেকে ভীষণ সাবধান। আর যারা তোমরা মেটাল রিলেটেড বিজনেস করছো তাদেরকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এমন অনেকে আছো, কেউ তো জানতে পারছে না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, কিন্তু মনে রেখো এমন কেউ আছো যারা বিজনেস করছো বা যে কোনো কাজ করছো, ইললিগাল কোনো কাজ করছো, ইললিগাল কোনো ট্রানজেকশন করছো, ইললিগাল কোনো কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছ, তাদের ক্ষেত্রে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অত্যন্ত নেগেটিভ, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইউরেনাসের এই যে অবস্থান, ইউরেনাসের এই যে প্রভাব, এই প্রভাবটা কিন্তু কি করে, একটা পজিটিভ জায়গা যেটা সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো খুব একটা পজিটিভ নয়, সেটা হচ্ছে নতুন হাতিয়ার সৃষ্টি এবং হাতিয়ার ব্যবহার করার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় সময় হয়ে পড়ে। এবং যেহেতু মঙ্গল এবং রবির কানেকশন, মঙ্গল এবং রবির কানেকশন চার নাম্বার, ছয় নাম্বার এবং বৃশ্চিকের ঘরকেও নেগেটিভ করে দিচ্ছে, তাই জন্য যুদ্ধকালীন অবস্থা সৃষ্টি হতে পারে। আমি পূর্বেও কিন্তু এটা বলেছি যে এমন একটা মানে সিচুয়েশন ক্রিয়েট হলো, সেটা একটি দেশের সাথে আরেকটি দেশ হতে পারে বা আমার দেশের মধ্যেই বা আমার অবস্থানের মধ্যেই, মানুষের প্রভেদের মধ্যেই, চিন্তাধারার মধ্যেই যুদ্ধের বাতাবরণ সৃষ্টি হওয়ার জায়গা, যেখানে আমার হাতিয়ারটা ব্যবহার করতে হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভয়ঙ্করভাবে লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখা দরকার, এই ইউরেনাস কিন্তু ইউরেনাসের প্রভাব ত্বরান্বিত করে, প্রভাবিত করে, নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে। সাত সংখ্যা, পনেরো সংখ্যা, একুশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা এবং পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তাহলে পূর্ব এবং দক্ষিণ দিক অত্যন্ত নেগেটিভ দিক এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। ইউরেনাসের এই ট্রানজিট যদি আমি লক্ষ্য করি বা মার্গী হওয়ার ক্ষেত্রে যদি লক্ষ্য করি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্ব এবং দক্ষিণ দিকটা সবচেয়ে নেগেটিভ হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি নতুন কোনো বিজনেস করব, আমার দোকান কখনো যেন এই দক্ষিণ পূর্ব দিকে না হয়। দেখা গেল আমি বিবাহ করছি, কখনো যেন আমি এমন কোনো পাত্র বা পাত্রীকে ফাইন্ড আউট না করি তারাই পূর্ব অথবা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব অথবা দক্ষিণ দিকে থেকে আমি কখনো ফাইন্ড আউট করব না। এটা কিন্তু অবশ্যই মাথা রাখার মাথায় রাখার প্রয়োজন। ঘিয়ে কালার, ঘি রঙের কালার, শ্যাওলা কালার, আকাশি কালার, হ্যাঁ, এবং অ্যাশ কালার অত্যন্ত নেগেটিভ জায়গা।
এবং ইউরেনাসের প্রভাব যদি আমি আমার ব্যক্তিগত জীবনকেও মানে যদি লক্ষ্য করি, তাহলে গৃহের মধ্যেও কিন্তু আমি কখনো কোনো রকমের পুজো আচ্চা ধর্মীয় অনুষ্ঠান কখনো পূর্ব দিকে আর দক্ষিণ দিকে বা পূর্ব দক্ষিণ দিকে কখনো কিন্তু করব না। এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যদি কৃত্তিকা নক্ষত্রকে দেখি, আমি যদি মেষ রাশিকে দেখি, আমি যদি ইউরেনাসের দ্বারা ক্যালকুলেশন করি, কেননা ইউরেনাস ক্যালকুলেটিভ প্ল্যানেট, তাই জন্য সেই ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে কর্কট রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি, এই তিনটে রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে মহিলাদের মানে মেয়েদের, এই দু হাজার পঁচিশ সালে কখনো বিবাহ করা উচিত নয়। কখনো বিবাহ করা কিন্তু উচিত নয়। আমার বিয়ে ঠিক হয়ে থাকুক, আমি এর পরের বছর করব, কিন্তু আমি এই দু হাজার পঁচিশ সালে কখনো কিন্তু বিবাহ করব না। এবং এটাও মনে রাখা দরকার আছে যে মিথুন রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশি কখনো কর্ম পরিবর্তন করব না। মানে একটা কাজ করছি ছেড়ে দিলাম, আরেকটা কাজ আমি করব, কখনো যেন না করি। কিন্তু আবার এই রাশিগুলোর ক্ষেত্রে আমি যদি ট্রান্সফারের জায়গায় দেখি তাহলে সেই জায়গাটা পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু আমি একটা কাজ করছি, কাজ ছেড়ে দিলাম, কাজ করব, কখনো যেন না হয়। আর তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনো নতুন বিজনেস শুরু করা উচিত নয়। কেমন? বিশেষ করে কিন্তু এইগুলো মানে একদম প্রত্যেকটা সময়েরও তো একটা স্পেসিফিক সময় আছে, পিন পয়েন্ট সময় আছে, সেটা হচ্ছে তিরিশে জানুয়ারি থেকে আঠেরোই মার্চ পর্যন্ত। কিন্তু আবার বলছি পরিশেষে যে ইউরেনাসের প্রভাব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একত্রিশে ডিসেম্বর পর্যন্তই কিন্তু থাকবে। এবং ইউরেনাসের প্রভাব যখন থাকে তখন লাক, এই বছরটা লাক, ভাগ্য, নিয়তি একে রিপ্রেজেন্টই করছে না। এই বছরটাই হচ্ছে তুমি কর্ম করবে, খেতে পাবে, বা কর্ম করবে সফল হবে, কর্ম করবে এগিয়ে যাবে। আর মনে রাখা দরকার আছে, এটা আমরা হনুমানজিকে দিয়ে জাস্ট এক্সাম্পলটা নিই, এই বছরে দুটো জিনিস অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। ফার্স্ট, কখনো আমার মাথা যেন গরম না হয়, ক্রোধ বর্জনীয়, একদম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বর্জনীয়। আর দ্বিতীয়, পিতামাতার চাইতেও এই বছরটাতে কিন্তু গুরুর গুরুকে সবচেয়ে উপরে রাখতে হবে, এমনিতেও রাখতে হয়। আমরা অনেক ক্ষেত্রে বলি না পিতামাতাই সবকিছু আর কেউ নয়, তা নয়, গুরুকে সবচেয়ে উপরে রাখতে হবে। মেষ থেকে মীন রাশি পর্যন্ত তোমরা এই একশো তিরিশ কোটি চল্লিশ কোটি যত কোটি মানুষ আছো, তোমরা কখনো যদি জ্ঞানত অজ্ঞানত হিট অফ the moment কোনোভাবে যদি গুরুকে একটি আঘাত দেওয়া কথা বলো, তাহলে শুধু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তোমাদের শেষ হবে তা না। মনে রেখো, তোমরা যে কাজটা করছো, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি সার্ভিস হোল্ডার হও, তুমি যদি বিজনেসম্যান হও, তুমি যদি গৃহবধূ হও, যেই হও, মনে রেখো তোমার জীবন ফুল স্টপ হয়ে গেল। আমার কথাটা মিলিয়ে দেখো এবং একদম ডিসেম্বরের ফিফটিন আফটার ফিফটিন ডিসেম্বর আমাকে জানিও যে আমার প্রেডিকশনটা সঠিক না, একদম নিখুঁত কিনা সেটা আমাকে জানিও। আজকের মতন এটুকুই, নমস্কার।